প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের ফিন্যান্স ব্যাংকিংয়ের এরকম কিছু প্রবলেম তোমরা ফেস করতে পারো। তাহলে আজকে আমরা দেখব কীরকম এই প্রবলেমগুলো আমরা সলভ করতে পারি। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে অর্থের সময় মূল্য, যা তোমাদের পাঠ্য বইয়ে আছে অধ্যায় 4। তাহলে দেখি আমাদের প্রশ্নে কি বলা আছে। আমাদের প্রশ্নে বলা আছে মিস্টার রহিম তার অবসর ভাতা বাবদ 2 লক্ষ টাকা পেলেন। তাহলে স্যার এই যে 2 লক্ষ টাকা পেলেন, তাহলে এটা আমাদের কি মূল্য জানো স্যার? এটা আমাদের বর্তমান মূল্যটা লাইক প্রিভি মানে প্রেজেন্ট ভ্যালু স্যার। ওকে, তিনি 5 বছরের জন্য পদ্মা ব্যাংক লিমিটেডে জমা রাখলেন। পদ্মা ব্যাংক তাকে কত টাকা দিবে বলছে? 3,70,000 টাকা তিনি পদ্মা ব্যাংক আমাদেরকে দিবে। তাই 3,70,000 টাকা হচ্ছে আমার এফবির মূল্য, মানে ফিউচার ভ্যালু। তাহলে এই 5 বছর যেটা দেওয়া ছিল স্যার, এটা হচ্ছে আমার এন নাম্বার অফ ইয়ার্স। তাহলে এখানে কি একটা মিসিং আছে? এখানে শুধুমাত্র সুদের হারটা মিসিং আছে। তাহলে আমরা দেখব আজকে কিভাবে আমার প্রশ্নে যদি বর্তমান মূল্য দেয়া থাকে, প্রশ্নে যদি ভবিষ্যৎ মূল্য দেয়া থাকে এবং আমার যদি বছর উল্লেখ করা থাকে, তাহলে আমরা কিভাবে সুদের পরিমাণটা বা সুদের হারটা বা রেট অফ ইন্টারেস্টটা আমরা কিভাবে নির্ণয় করতে পারি। তাহলে চলো শুরু করি। তাহলে আমরা এখানে লিখি, তাহলে আমরা লিখব দেওয়া আছে। আচ্ছা, দেওয়া আছে দিয়ে আমরা লিখব এখানে কি কি মূল্য পাইছি আমরা। পিভির মূল্য পেয়েছি স্যার। কেন? তিনি বলেছেন মিস্টার রহিম তার অবসর ভাতা বাবদ 2 লক্ষ টাকা পেলেন, তার মানে তার কাছে টাকাটা আছে। সেক্ষেত্রে আমরা লিখব 2 লক্ষ টাকা। এফবির মূল্য আমরা পেলাম কত স্যার? 5 বছর পর পদ্মা ব্যাংক তাকে কত টাকা দিবে? 3,70,000 টাকা। সেক্ষেত্রে আমরা লিখলাম 3,70,000 টাকা। ঠিক আছে, এন এর মান দেয়া আছে কত স্যার? 5 বছর। আর আমার এখানে বলা আছে আই এর মান বা রেট অফ ইন্টারেস্টের মান হোয়াট. তাহলে আজকে আমরা দেখব কিভাবে আই এর মানটা বের করতে হয়। ঠিক আছে, তাহলে আমরা এটার একটা সূত্র আমরা লিখি। তাহলে আমরা সূত্রটা লিখব কিভাবে, চলেন শুরু করি। তাহলে আমরা এখান থেকে শুরু করি। হ্যাঁ, আমরা জানি তাহলে আমার কি কি মূল্য দেওয়া ছিল? আমার এফবির মূল্য দেওয়া ছিল PV 1 plus I power N। ঠিক আছে, তাহলে আমার ভবিষ্যৎ মূল্য কত টাকা দেওয়া ছিল স্যার? ভবিষ্যৎ মূল্য দেওয়া ছিল 3,70,000 টাকা। ক্লিয়ার? আর বর্তমান মূল্য দেওয়া ছিল কত স্যার? 2 লক্ষ টাকা। আমরা এখানে মানগুলো বসালাম, 1 প্লাস I এর মান আমরা বের করব, তাহলে এন এর মান ছিল 5 বছর। ক্লিয়ার কিনা স্যার? তাহলে এখন আমরা বা দিব 3,70,000 টাকা ডিভাইডেড বাই, এখানে চলে আসলে ভাগ আকারে চলে আসবে, আমরা দিলাম 1 plus I power 5। Okay, তাহলে এখন আসেন এটা করলে আমরা কত পাবো? এটা করলে পাবো 3,70,000 টাকা ভাগ 2 লক্ষ। তাহলে স্যার এটার উত্তর পাচ্ছি আমরা ভাগ করলে কত পাচ্ছি? 1.85 ইকুয়ালস টু এখানে কত আছে 1, 1 প্লাস I পাওয়ার 5। এখন আমরা এই জায়গাতে একটা প্রবলেম ফেস করতে পারি স্যার, এখন এই মানটা আমরা কিভাবে বের করব, তাই না? তাহলে চলো আমরা ক্যালকুলেশনে চলে যাই। আমরা এই মানটাকে এই পাশে লিখব ছোট করে। তাহলে এই মানটাকে আমরা কিভাবে বের করব? তাহলে এই 5টা পাওয়ার যে 5, এখানে 5 বছর থাকতে পারে, 8 বছর থাকতে পারে, 10 বছর থাকতে পারে, what ever, তোমার অর্থের সময় মূল্যতে যত বছর লক্ষ্য থাকে সেই বছরটাকে আমরা রুট ওভার করবো 1.85 ইকুয়ালস টু 1 প্লাস I. ঠিক আছে, তাহলে এটা আমরা ক্যালকুলেশনে কিভাবে তুলবো? যত থাকে পাওয়ার সেখানে আমরা রুট ওভারে এখানে নিয়ে আসবো। ক্লিয়ার? তাহলে এটা কিভাবে ক্যালকুলেশন করব? দেখেন স্যার, আমরা প্রথমে প্রেস করব 5, তারপরে শিফট প্রেস করব। ঠিক আছে, আমরা যেরকম ম্যাথমেটিক্যালি আমরা যেরকম পাওয়ার চিহ্নটা দিই, এই পাওয়ার চিহ্নটা আমি একবার ক্লোজলি দেখাচ্ছি তোমাদের। এই পাওয়ার চিহ্নটা ক্লিক করবে, sorry sir, 5 shift power click করলে দেখবেন 5x root চলে আসবে। ক্লিয়ার? তো তখন আমাদের মান বসাবো 1.85 ইকুয়ালস টু দিলে একটা মান চলে আসবে স্যার। সেই মানটা কত? সেই মানটা হচ্ছে যে 1.1309 ইকুয়ালস টু 1 প্লাস I. ঠিক আছে, তাহলে এখন এটা প্লাসে ছিল, আমরা একটু সাজিয়ে লিখি 1 প্লাস 1.309 মাইনাস 1। তাহলে এই মানটা থেকে আমরা 1 মাইনাস করব, 1 মাইনাস করলে আমাদের মানটা আসবে ইকুয়ালস টু 0.1309। স্যার আমরা জানি 0 দিয়ে কোনো উত্তর হয় না, সেক্ষেত্রে আমরা কি করব, এর সাথে 100 গুণ করে দিব। তাহলে 100 যদি আমরা গুণ করে দিই তাহলে আমরা লিখি এখানে 0.1309 ইন্টু 100, 100। তাহলে আমরা 100 যদি গুণ করি তাহলে কত পাবো, বা আমরা আই এর মানটা পাচ্ছি কত, 13.09%। তাহলে আমরা ঠিক সে একইভাবে আমরা এভাবে অঙ্কটা সলভ করতে পারি। আমি তোমাদেরকে বলছি আরেকটা প্রশ্ন তোমরা আমাকে সলভ করে কমেন্ট সেকশনে ছবি তুলে পাঠাবা, সেটা হচ্ছে ধরো পদ্মা ব্যাংক বললাম না, তাহলে যমুনা ব্যাংক 8 বছর পর তাকে ধরো 4 লক্ষ টাকা দিবে সামথিং, এরকম একটা টাকা দিয়ে তোমরা এরকম করে তোমরা আয়ের মানটা বের করে কমেন্ট সেকশনে জানাবা। আশা করি এই আজকের এই ভিডিওটা তোমাদের এসএসসি পরীক্ষার জন্য অনেক কাজে লাগবে। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।